আমি এই ভিডিওটিতে অর্থাৎ পার্ট টু ভিডিওটিতে class সেভেনের যে প্রশ্ন বিচিত্রা আছে দু হাজার চব্বিশ সালের, তার একশো নম্বর পেজের আমি যে আনসিনটি পার্ট ওয়ানে দেখিয়েছিলাম বা পড়িয়ে শুনিয়েছিলাম মানে সমেত, তার আজকে কোশ্চেন কোশ্চেন আনসার নিয়ে আমি আলোচনা করছি। তোমরা মন দিয়ে শোনো, তোমরা পারলে নোট ডাউন করে নাও। আচ্ছা, এখানে দেয়া আছে আনসিনের টু এর এর যে কোশ্চেনগুলো দেওয়া আছে, complete the following chart about petroleum oil with information from the passage. অর্থাৎ অ্যাপিয়ারেন্স যে কথাটি আছে তার তো একটা আনসার, এটা কী অ্যাপিয়ারেন্স হচ্ছে এখানে আমরা এর উত্তরটা প্যাসেজ থেকে নিয়ে নেব। যেমন পেট্রোলিয়াম, তুমি ফাঁকা বক্সে অ্যাপিয়ারেন্সে যে পাশে ফাঁকা বক্সটি আছে সেখানে লিখে দেবে পেট্রোলিয়াম। ফাউন্ড হোয়ার, কোথায় পাওয়া যায়, এটা লিখে দেবে in underground pools. Used as, কী হিসেবে ব্যবহার হয়, লিখবে যে এটি হচ্ছে uses to run buses, trucks, aeroplanes and cars. আচ্ছা, প্রোডাক্টস অবটেন্ড ফ্রম it, কোথা থেকে এটা প্রাপ্ত হয়? It has to be obtained by drilling deep holes in the earth. এই আনসারটা লিখে দেবে। Place in India where petroleum is found, তোমরা এখানেই দেখতে পাচ্ছ লেখা আছে যে petroleum is found in Assam, Gujarat and in the sea bed near Mumbai. হয়ে গেল। বা নাম্বার বিতে চলে এসো। Answer the following questions. Why does India purchase oil from other countries? তোমরা উত্তরে লিখবে India purchase oil other countries because we have a large population in our country and the oil resources in the country are not enough for our needs. আচ্ছা, নেক্সট কোশ্চেন কি? For what purpose do we use petrol and diesel? We do use petrol and diesel to run buses, trucks, aeroplane and cars. How is, next third question হচ্ছে how is oil obtained? তোমরা লিখবে oil obtained by drilling deep holes in the earth. Okay, এবার নাম্বার সিতে চলে এসো। Find words from the above passage having the same meaning as the following. Importance, অর্থাৎ এগুলো সিনোনিমস লিখতে হবে, একই মানেটা কি আছে, সমার্থক শব্দ বলে না বাংলায়, ঠিক সেরকম। ইম্পর্টেন্স, এগুলো তোমরা ভাইটাল কথাটা, ভাইটাল ওয়ার্ডটি বসিয়ে দেবে। Number of the people living in a country, তোমরা লিখবে এ লার্জ পপুলেশন, পপুলেশন কথাটা বসিয়ে দেবে। ব্রট, বট মানে কে না, এখানে তোমরা পারচেস কথাটা লিখে দেবে, পারচেসড ইডিটাই বসিয়ে দেবে, পারচেসড পুরোটাই বসিয়ে দেবে। মেড পিওর, শুদ্ধভাবে তৈরি করা, এটাকে কি বলে? পিউরিফাইড, পিউরিফাইড কথাটা তোমরা ওয়ার্ডটা বসিয়ে দেবে, কেমন? Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।